Chetona টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা এখন এই মুহূর্তে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলা তবলছড়ি ইউনিয়নের ঝর্ণা টিলার একটি ফল বাগানে রয়েছি। মোস্তফা কামালের এই ফল বাগানে ড্রাগন, আম, লেবু, আনারস সহ বিভিন্ন ধরনের ফলের সমাহার। বিশেষ করে লেবুর অজস্র লেবু ঘরের বাগানে ধরে রয়েছে। এখানে আমরা আজ উপস্থিত হয়েছি দীর্ঘ 6 বছর পর তার ফল বাগান দেখার জন্য। ফল বাগানের ছাড়াও তার কচুরি বাগান রয়েছে। তার এই বাগানে আমরা দেখার জন্য আসছি, ভিজিট করার জন্য আসছি। সরি বাগান, লেবু বাগান, বিশেষ করে আম বাগানগুলো সবচেয়ে সুন্দর, সুন্দর করে আম ধরে রয়েছে। এই আমগুলো নিশ্চয়ই আমাদের নরসিংদী, ঢাকাতে যায়, কিন্তু এখানে আমরা জানি রাজশাহী, উত্তরাঞ্চলের নাটোর সহ বিভিন্ন অঞ্চলে আম হয়। তারপরও যে আমরা অনেকেই জানি না যে খাগড়াছড়ি বা পাহাড় অঞ্চলে অনেক আম ধরে। আমরা আসলে বলতে পারি সিজনি আমের অনেক মূল্য কমেছে। ড্রাগনের তো সমাহার। এক সময় ড্রাগন ছিল খুব রেয়ার, খুব পাওয়া যেত না, অনেক মূল্যবান ফল, কিন্তু আজ তরকারির বাজারও ড্রাগন ফল পাওয়া যায়। অত্যন্ত উন্নত পুষ্টিমানের ফল। আমি নিজেই ড্রাগন ফল খেয়েছি ইন্দোনেশিয়াতে, বেশি দিন আগের কথা না, 17 বছর আগে। তখন ড্রাগন ফল চিন্তাও করতে পারতো না বাংলাদেশের মানুষ, এখন ড্রাগন হাতের মুঠোয়। তো যাই হোক, এই বাগানে আমি সহ প্রভাত, প্রহর, জুয়েল, তারপরে অবি, ওবায়েদ, আমরা সকলে দেখতে আসছি। অত্যন্ত সুন্দর এই বাগানটা।
সাথে সাথে সেগুন গাছও রয়েছে, কিন্তু মূলত ফল বাগান। আনারসেরও অনেক ফলন, অর্থাৎ বিভিন্ন ফলের সমারোহ। তো যে এই বাগানটা করেছে তাকে অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য। তারে আমরা আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদেরকে আত্মীয়তা দেওয়ার জন্য। সবচেয়ে বেশি এই জায়গায় তাদের একটা বন মোরগ দেখতে পেলাম। বন মোরগ তারা একটা পালে, বন মোরগ দেখেই বরং আমরা বেশি উৎসাহিত হয়েছি, খুশি হয়েছি। যাই হোক, আজকের মতো আপনাদের সকলকে ধন্যবাদ। ভবিষ্যতে আবার কোনো নতুন কন্টেন্ট নিয়ে আমরা হাজির হব, নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো এলাকায়। এ পর্যন্ত সবাই ভালো থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
Chetona TV.
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।